আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিওতে দেখতে পাচ্ছেন দুটি নারকেল গাছ আঁকানো হচ্ছে। কিভাবে নারকেল গাছের শেপ দেওয়া হচ্ছে, কিভাবে পাতা দেয়া হচ্ছে এবং কিভাবে নারকেল গাছের ডালগুলো দেয়া হচ্ছে। আসলে ভিডিও করতে হলে আপনাকে অনেক সময় অনেক টেকনিক অবলম্বন করতে হয়। গাছের পাতাগুলো কিভাবে দেয়া হচ্ছে, পেন্সিল দিয়ে সুন্দর করে শেপ দেয়া হচ্ছে। আপনারা ভিডিও উপভোগের পাশাপাশি আমাদের চ্যানেলটাকে ফলো করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। বাড়িতে যারা ছোট বাচ্চা আছে তাদের হাতে পেন্সিল তুলে দিবেন, তারা যেন ছোটোবেলা থেকে সুন্দর করে আর্ট করতে পারে সেই চেষ্টা করবেন সবাই। এবং তাদের ভিডিওগুলো দেখাবেন। ভিডিওগুলো দেখার পাশাপাশি তারা যেন এরকম করে আর্ট করতে পারে সেই দিকে লক্ষ্য রাখবেন। বাচ্চাদের ছোটোবেলা থেকে যাদের ইচ্ছে আর্ট শেখার তাদের ভিডিওগুলো দেখাবেন, তাহলে ওরা ভিডিওগুলো দেখে সুন্দর করে আর্ট করতে পারবে ওরা। নারকেল গাছ আমাদের প্রায় আঁকা হয়ে গিয়েছে, আর একটু সময় লাগবে। খুব সুন্দরভাবে নারকেল গাছ দুটো আঁকানো হচ্ছে। বাচ্চা কাচ্চাদের ভালো শিক্ষা দিবেন, কোনো সময় খারাপ কোনো শিক্ষা দিবেন না। ছোট থেকে বাচ্চাদের লেখাপড়ার প্রতি আগ্রহ কিভাবে তৈরি হয় এবং আর্টের প্রতি যে ভালোবাসা সেটা শেখাবেন। এখন নারকেলের গাছে নারকেল দেয়া হচ্ছে, এখন পাহাড় দেয়া হচ্ছে, সূর্যটা না দিলে আসলে সুন্দর লাগবে না। আকাশের শেপটা দিলাম, দুপাশে ঘাস দিয়ে দিলাম সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। এখন রাস্তাটা দিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে।